সবচেয়ে সহজ পদ্ধতিতে রেট্রো সানব্লাস্ট ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটা দেখাবো। অনেক ধরনের পদ্ধতি আছে, তবে সবচেয়ে যেটি সহজ হবে আমি সেটিই দেখাবো। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একটু স্কিপ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই Adobe Illustrator সফটওয়্যারে এসে আমরা এটি আর্টবোর্ড নেব, তার জন্য ক্রিয়েট নিউ ক্লিক করলাম। দেন এখান থেকে ওয়েব অপশনে ক্লিক করে ওয়েব লার্জ এই আর্টবোর্ডটিকে সিলেক্ট করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিলেই একটি আর্টবোর্ড চলে আসবে। এই আর্টবোর্ডের সাইজ আমাদের উনিশশো বিশ পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল। সবচেয়ে বড় আকারের ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি, যাতে এ ধরনের ব্যাকগ্রাউন্ড আপনারা সবখানে ব্যবহার করতে পারেন। আর্টবোর্ড চলে আসার পর সর্বপ্রথম যে কাজটা আপনারা করে নেবেন সেটি হচ্ছে এই আর্টবোর্ড টুলটাতে ডাবল ক্লিক করে এরকম আর্টবোর্ড অপশনটা ওপেন করে নেবেন। এরপর শো সেন্টার মার্ক এটাতে ক্লিক করবেন, দেন ওকে করে দেবেন। এটা করলে যেটা হবে, আপনার আর্টবোর্ডের ঠিক মাঝখানে একটি সেন্টার মার্ক চলে আসবে। এই মার্কটি আমাদের কাজে লাগবে। এরপর আমাদের যে বিষয়টি জানা দরকার তা হচ্ছে রেট্রো টাইপ ব্যাকগ্রাউন্ড তৈরি করতে গেলে আপনার রেট্রো কালার সম্পর্কে জানতে হবে। তো এটা জানার জন্য সবচেয়ে সহজ যেটা পদ্ধতি তা হচ্ছে গুগল করা। তো চলুন গুগলে যাই। গুগলে এসে আমরা যদি রেট্রো কালার প্যালেট লিখে সার্চ করি তাহলে এ ধরনের অনেক ইমেজ চলে আসবে বা ব্যাকগ্রাউন্ড চলে আসবে বা কালার চলে আসবে। তো এখান থেকে আমরা যে কোনো একটি কালার সিলেক্ট করে নিতে পারি। যেমন আমি এই কালারটি সিলেক্ট করলাম, এটাকে আমি রাইট বাটন দিয়ে সিলেক্ট করে কপি করে জাস্ট ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। কালারটা তো চলে আসলো, কিন্তু এই কালার আমরা ব্যবহার করব কিভাবে? এই কালারগুলোকে সসের মধ্যে অ্যাড করার জন্য আমরা প্রথমে এটাকে ভেক্টর করে নেব, দেন সসে কালারগুলোকে আমরা অ্যাড করে ফেলবো। তার জন্য কি করতে হবে, এটিকে সিলেক্ট করে উপরে দেখুন ইমেজ ট্রেস নামে যে অপশনটি আছে এই অপশনটিতে এসে আমরা সিক্স কালার এটাতে ক্লিক করে দেব, দেন এটাকে এক্সপান্ড করে দেব। তাহলে দেখুন এই পুরোটি আলাদা আলাদা ভেক্টর শেপ হয়ে গেছে। এটাকে যদি এখন আমরা আনগ্রুপ করি, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে ফেললাম, তাহলে সবগুলো শেপ আলাদা আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা উইন্ডো থেকে সসে ক্লিক করব। সসে ক্লিক করলে এরকম সস প্যানেল ওপেন হবে। দেন সবগুলো কালার একসঙ্গে সিলেক্ট করে নিচের মধ্যে সস প্যানেলের নিচের মধ্যে যে গ্রুপের আইকনটি আছে এটাতে ক্লিক করব। দেন একটি নাম দিয়ে আমরা কালারগুলিকে সেভ করব। আমি নাম দিলাম এখানে রেট্রো। দেখুন সবগুলো কালার আমার সস আকারে সেভ হয়ে গেছে। এরপর এগুলোকে আমি জাস্ট ডিলিট করে দিতে পারি। এরপর মূল কাজে ফিরে আসি। আমাদের একটি সানব্লাস্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে। সানব্লাস্ট ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করতে হয় একটু খেয়াল করুন। আর্টবোর্ডের এই সেন্টার মার্ক থেকে একটি শেপ তৈরি করব, ট্রায়াঙ্গেল শেপ। খুব অল্প জায়গা নিয়ে একটি ট্রায়াঙ্গেল শেপ আমি তৈরি করলাম।
এরপর এই শেপটিকে আমরা কপি করব এবং ব্যাকগ্রাউন্ড আকারে তৈরি করব। তো এটাকে সিলেক্ট করে টুল প্যানেলের এই রোটেট টুলটাকে সিলেক্ট করে কিবোর্ডের অল্টার চেপে ধরে সেন্টার বরাবর এটা ক্লিক করে দেব। এরপর আমাদের এখানে রোটেটের এরকম একটা অপশন ওপেন হবে। এখানে আপনারা দশ বা বারো ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে জাস্ট কপি করে দেবেন। তাহলে দেখুন এটা কপি হয়ে গেছে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপলে এটা কপি হতে থাকবে। দেখুন কত সহজে সানব্লাস্ট ব্যাকগ্রাউন্ডটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাকগ্রাউন্ডটিকে বা এই সানব্লাস্টের এই শেপগুলিকে আমরা একটু টুইস্টেড করে দেব। তার জন্য সবগুলোকে সিলেক্ট করে ইফেক্টে এসে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্মে যাই, সেখান থেকে টুইস্ট করে দিই। এখান থেকে আমরা থার্টি ডিগ্রি করে দিয়ে জাস্ট ওকে করে দেব। এরপর অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে দিলে এটা এক্সপান্ড হয়ে যাবে। দেন আর্টবোর্ডের সমান করে একটি শেপ নেই এবং সবগুলোকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে বাইরের অংশগুলিকে ডিলিট করে দিই। এই কাজটা আপনারা পাথফাইন্ডার দিয়েও করতে পারেন, যেটা আপনাদের কাছে সহজ হয়। এরপর উপরে যে শেপটি আছে এই শেপটিকে আমি নিচে পাঠিয়ে দেব। তার জন্য অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দেব। দেন এটির কালারকে পরিবর্তন করে এই কালারটি দিয়ে দেব এবং এটিকে কন্ট্রোল টু দিয়ে লক করে রাখবো। এরপর এই শেপগুলির কালারকে আমি পরিবর্তন করব। আপনারা চাইলে এভাবে একটা একটা করে পরিবর্তন করতে পারেন, অথবা র্যান্ডমাস নামে যে স্ক্রিপ্টটি আছে এই স্ক্রিপ্টটি ব্যবহার করে পরিবর্তন করে ফেলতে পারেন। সবগুলির কালার পরিবর্তন হয়ে গেলে খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে। এরপর আমরা এখানে লিখব রেট্রো ব্যাকগ্রাউন্ড। তার জন্য আগে একটা শেপ তৈরি করে নেই, তার উপরে আমরা এটা লিখব। শেপটি তৈরি করার জন্য আমি এখানে পেন্সিল টুল ব্যবহার করতেছি। পেন্সিল টুল দিয়ে এভাবে শেপ টানার পর পাথফাইন্ডার থেকে জাস্ট অ্যাড করে ফেলবো এবং বাড়তি যে অংশটি আছে এটাকে ডিলিট করে দেবো। আপনারা চাইলে অন্যভাবেও শেপ নিতে পারেন বা শেপটিকে যেভাবে ইচ্ছে মডিফাই করতে পারেন। এরপর এই শেপটিকে সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথে এসে পাথ থেকে অফসেট পাথে ক্লিক করব। দেন এখানে বিশ পিক্সেল রেখে ওকে করে দেব। এরপর ভিতরের শেপটিকে সিলেক্ট করে স্টককে বাড়িয়ে দেব এবং ফিল কালারকে নান করে দেব। স্টক কালারকে আমি এখান থেকে এই কালারটি সিলেক্ট করে দেব। এরপর স্টক অপশনে চলে এসে ড্যাশ লাইন করে দেব এবং ক্যাপগুলিকে রাউন্ড ক্যাপ করে দেব। তাহলে দেখুন সুন্দর একটি শেপ তৈরি হয়ে গেছে, আমাদের ডিজাইন তৈরি হয়ে গেছে। এরপর আমরা লিখব রেট্রো ব্যাকগ্রাউন্ড। এই দুটিকে সিলেক্ট করে ফাইল থেকে স্ক্রিপ্টে এসে টেক্সট ব্লক এই স্ক্রিপ্টটিতে ক্লিক করব। যদি এই স্ক্রিপ্টে না থাকে ভিডিওর কমেন্টে এসে কমেন্ট করবেন, স্ক্রিপ্ট আপনাকে দিয়ে দেব।
এরপর এর ফন্টটিকে চেঞ্জ করে দেব, অথবা আপনার স্ক্রিপ্ট ছাড়াও খুব সুন্দরভাবে এটাকে মিলিয়ে লিখতে পারেন। কালারটাকে পরিবর্তন করে দিচ্ছি। রেট্রো লেখাটির পিছনে আমি একটি শ্যাডো দেব, তার জন্য রেট্রোকে সিলেক্ট করে ইফেক্টে এসে স্টাইলিশ থেকে ড্রপ শ্যাডো দিয়ে দিচ্ছি। ড্রপ শ্যাডো এভাবে রেখে জাস্ট ওকে করে দেব। তাহলে দেখুন আমাদের তৈরি হয়ে গেল রেট্রো ব্যাকগ্রাউন্ড একদম ইজিতে। এই শেপটির পিছনে আমি একটি শ্যাডো দিয়ে দেব। এরকম চমৎকার সানব্লাস্ট retro background এর আগে আপনাকে আর কেউ দেখায়নি। এরকম আরও চমৎকার চমৎকার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একটু ভুল করবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।